সালেহ ইয়াদউ লাহু, নেক সন্তান যখন পিতামাতার জন্য দোয়া করবে। আল্লাহর নবী বলছেন তিনটি জিনিস মানুষকে মরার পরে লাভ দেবে, তার মধ্যে এক জ্ঞান। এটা কোন জ্ঞান? আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এই জ্ঞান। কোন জ্ঞান? যেই জ্ঞান আপনার মেয়েকে নর্তকী বানিয়েছে, নিশ্চিত সেই জ্ঞান নয়। আপনি দেখছেন না আজকে যুগে আমাদের ছেলে মেয়েরা স্কুল কি কারণে যায়? ডান্স শিখতে। ডান্স কারা শিখে? যারা পতিতা তারা ডান্স শিখে। ডান্স কারা শিখায়? যারা পতিতালয় খোলে তারা ডান্স শিখায়। আমি আমার মেয়েকে স্কুলে পড়ার জন্য দিয়েছি, পতিতা বানানোর জন্য দিইনি। মাস্টারবাবু স্কুলে আছেন, মাস্টারবাবুর আগাদিকেই সামনেই বসে আছেন, আর ওই মাস্টারবাবু তার ছাত্রীকে শিখাচ্ছে কিভাবে কোমর দুলাতে হয়। অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে দেখবেন, আরে আমাদের লজ্জা তো তখন হারিয়ে গেছিল যখন আমাদের কচি কাঁচা মেয়েদেরকে বোরখা পরিয়ে এই হিন্দি বলিউডের গানে আমরা আমাদের কচি কাঁচাদেরকে নাচিয়েছি, আর সেটার নাম দিয়েছি উমুক আল স্কুল, দিনি ইসলামিক স্কুল। ইসলামিক স্কুলের তাৎপর্য কি? এই শিক্ষার কথা আল্লাহর নবী বলেছেন, এই শিক্ষা আল্লাহর নবী চাইতে বলেছেন। রব্বি জিদনি ইলমা, হে আল্লাহ তুমি আমাকে জ্ঞান দাও। কোন জ্ঞান? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আল্লাহর নবী বলছেন আল্লাহর কাছে জ্ঞান চাও, কোনটা জ্ঞান? এমন জ্ঞান যেই জ্ঞানে আমি উপকৃত হই। হে বন্ধু, আমরা হচ্ছি মুসলিম, বিশেষ করে আমরা হচ্ছি আহলে হাদিস। আমরা আখিরাতের উন্নতি আর আখিরাতের অবনতি এটাকে লক্ষ্য রাখব।